বন্ধুরা, বুক 5 নিয়ে আমরা এখন কথা বলবো। বুক 5-এ কী আছে আমরা একটু দেখার চেষ্টা করি। বুক 5টা বন্ধুরা মূলত মাহারাতুল কিরাআহ, অর্থাৎ একটা টেক্সট পড়ে বোঝার যে দক্ষতা সেটা দিকে লক্ষ্য রেখে এটা রচনা করা হয়েছে। অর্থাৎ আমরা পড়ে বোঝার যে মাহারত সেটা এই বইটার থেকে অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। মানে খাসাতান অ্যাকচুয়ালি স্পেশালি সেটা, এছাড়া আগের বইগুলোতে তো মাহারাতুল কিরাআহ হবেই, কিন্তু এইটা স্পেশালি আমরা মাহারাতুল কিরাআহকে লক্ষ্য করে এটা করা হয়েছে। যেমন এই বইটাতে রয়েছে প্রায় 50টার মতো আর্টিকেল, প্রায় 50টার মতো আর্টিকেল বা প্রবন্ধ বা মাকাল আমরা বলতে পারি, বড় বড়, যেখানে প্রায় 300 থেকে 350-র মতো হাদিস এবং কোরআনের আয়াত উল্লেখ করা হয়েছে। প্রচুর পরিমাণে নুসুস রয়েছে, কোরআনের এবং হাদিস থেকে টেক্সট রয়েছে এবং দিনিয়াতের এই বিষয়গুলো এই বইটিতে সংযোজন করা হয়েছে। এবং ওস্তাদ শফিকুল ইসলাম ইমদাদি রাহাত এবং তার টিম এই বইটাতে কাজ করেছেন এবং তাদের মাশাআল্লাহ তাদের কাজে ফলে এটার সাহিত্য মান অনেক সুন্দর এবং বেশ ভালো লেভেলের একটা সাহিত্য আমরা এই বইটিতে লক্ষ্য করি। যেমন এখানে 50টা যে দিনই আর্টিকেলের মধ্যে আমরা দেখি যে রয়েছে গায়াতুল হায়াতি ওয়াল ওয়াজিবাতু ফিহা, জীবনের উদ্দেশ্য এবং কর্তব্যগুলো রয়েছে। আর দুনিয়া ওয়াল আখিরা আস-সাআতু ওয়াল আহাম্মিয়া, অর্থাৎ দুনিয়া এবং আখিরাত তার যে বিস্তৃতি এবং গুরুত্ব সেটা নিয়ে আলোচনা রয়েছে। মা হুয়া নাজাহ ওয়া কাইফা নাসিলু ইলা কিম্মাতিহি, সফলতা কি এবং কিভাবে আমরা তার চূড়ায়, সফলতার চূড়ায় পৌঁছতে পারি। রয়েছে আইয়ুল হিরফি আযামু শারাফান, অর্থাৎ কোন পেশা সবচেয়ে বেশি মর্যাদাবান সেই পেশা সম্পর্কে রয়েছে। কাইফা আখতারু হিরফাতি, কিভাবে আমি আমার পেশাকে নির্বাচন করব। এছাড়া রয়েছে সাউফা নাদখুলুল জান্নাহ, শীঘ্রই আমরা জান্নাতে প্রবেশ করব নামে একটি সুন্দর আর্টিকেল রয়েছে। আল ইস্তিদাদ লিল আখিরা, অর্থাৎ আখিরাতের জন্য প্রস্তুতি নিয়ে একটা মাকালা রয়েছে। আহামিয়াতু তালাবুল ইলম, জ্ঞান অর্জনের গুরুত্ব। এছাড়া রয়েছে কাইফা নাতলুবুল ইলম, কীভাবে আমরা জ্ঞান অর্জন করব। রয়েছে আত-তানসিক বাইনাল ইলমি ওয়াল আমাল, জ্ঞান এবং আমলের মধ্যে সামঞ্জস্য বিধান। এছাড়া রয়েছে মা'নাল কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার মানে কি, আশ-শুরুতু আল মুতালাবাত লিল কালিমা, অর্থাৎ কালিমার শর্ত অর্থ, অর্থাৎ কালিমার শর্ত এবং দাবিসমূহ কি সেটা নিয়ে একটা ডিটেলস মাকালা। এছাড়া রয়েছে মারিফাতু বিল্লাহ, আল্লাহর পরিচয় নিয়ে মাকালা রয়েছে। সিফাতুল্লাহ যাতি ওয়াল ফাইলিয়া, আল্লাহর জাতি এবং ফাইলি যে সিফাতগুলো সেটা নিয়ে আর্টিকেল রয়েছে। তাওহীদ, তাওহীদ বা আল্লাহর একত্ববাদ নিয়ে বর্ণনা। এছাড়া রয়েছে শিরক, শিরক নিয়ে রয়েছে মা হুয়াল কোরআন ওয়া কাইফা নাতলুহু, কোরআন কি এবং কিভাবে আমরা কোরআন পাঠ করব। এছাড়া রয়েছে হাকিকাতুল ঈমান বিকিতাবিল্লাহি তাআলা, আল্লাহর কিতাবের উপরে ঈমানের যে হাকিকতটা কি, ঈমান আনার বাস্তবতাটা কি, এটা রয়েছে। আল ঈমান বির রসুল, রসুলদের উপর ঈমানের বিশ্বাসটা কি হবে সে নিয়ে রয়েছে। আস-সাফর মিনাল মাউত ইলাল মিজান, অর্থাৎ মৃত্যু থেকে মিজান পর্যন্ত বর্ণনা। এছাড়া রয়েছে আল জান্নাত আল জাহিম, জান্নাত এবং জাহান্নামের বর্ণনা রয়েছে। আল ইবাদত সুন্নাহ আল বিদআ, অর্থাৎ ইবাদত, সুন্নাত এবং বিদআত নিয়ে ডিটেলস আলোচনা। এছাড়া রয়েছে আল ফিকহ আল মাসাদিরুহু, অর্থাৎ ফিকহ এবং তার উৎসগুলো নিয়ে আর্টিকেল। রয়েছে দিরাসাতুল হাদিস ওয়াত্তিবাউহু, এবং হাদিস পাঠ এবং সেটা অনুসরণ করার জন্যে আমরা এখানে উসুলুল হাদিসের অনেক বিষয় রয়েছে, কিভাবে আমরা হাদিস পাঠ করব এবং সেটা অনুসরণ করব। আরকানুল ইসলাম আল খামসা, ইসলামের পাঁচটি রুকন নিয়ে এখানে বিস্তারিত বর্ণনা রয়েছে। এছাড়া রয়েছে হোসনুল খুলুক, মানে সুন্দর চরিত্র, রয়েছে আল ইখলাস, ইখলাসের উপরে আর্টিকেল। এছাড়া রয়েছে সাদাকা, সাদাকার উপরে রয়েছে তাজকিয়াতুন নাফস, অর্থাৎ আত্মশুদ্ধির উপরে আর্টিকেল রয়েছে। আদাবুল কালাম, কথা বলার আদব। এছাড়া রয়েছে আদাবুত তাআম ওয়াশ শারাব, অর্থাৎ খাবার এবং পানীয়র আদব। এছাড়া রয়েছে আদাবুত তারিক, রাস্তায় চলার আদব। রয়েছে আদাব তালাবুল ইলম, জ্ঞান অর্জনের আদব। এছাড়া রয়েছে হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার যে হকগুলো সেটা নিয়ে রয়েছে। ফাদলুল মুআল্লিম, অর্থাৎ শিক্ষকের মর্যাদা নিয়ে আর্টিকেল রয়েছে। আদ-দাওয়াত তাবলীগ, অর্থাৎ দাওয়াত এবং তাবলীগ নিয়ে রয়েছে। কাইফা আদউ ইলাল্লাহি তাআলা, কীভাবে আমি আল্লাহর দিকে আমরা আহ্বান করব সেটা নিয়ে আর্টিকেল রয়েছে। আল মুনাসাবাত আদ-দীনিয়া, দ্বীনি যে উপলক্ষগুলো রয়েছে, ঈদ, কোরবানি, এই ধরনের দ্বীনি উপলক্ষগুলো নিয়ে আর্টিকেল রয়েছে। রয়েছে মাআলিমুল আলাম আল ইসলামী, ইসলামী যে বিশ্ব সেটার যে বিভিন্ন নিদর্শন সেগুলো। এছাড়া রয়েছে খাসাইস আহলে সুন্নাহ, অর্থাৎ আহলে সুন্নাহ আল জামাতের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে। আসরুল ফিতনা, ফিতনার যুগের বিভিন্ন আলোচনা। বন্ধুরা, এভাবে করে প্রায় 50টি আর্টিকেল রয়েছে এই বইতে দ্বীনি। এবং এই বইটা আমরা এমনভাবে প্রণয়ন করেছি যাতে একটা বাচ্চার দ্বীন শেখাটাও হয়ে যায় এবং সাথে সাথে আরবি শেখা অর্থাৎ মাহারাতুল কিরাটাও তার অর্জন হয়ে যায়। এভাবে বন্ধুরা, আমরা এই বুক 5টা এইসব বিষয় নিয়ে সাজিয়েছি। আশা করা যায় বুক 1 থেকে 5 পর্যন্ত পড়লে আমাদের প্রত্যেকটা সেক্টর, মাহারাতুল কিরা, মাহারাতুল ইস্তেমা, মাহারাতুল ইয়ানি কিতাবা, মাহারাতুল মুকালামা, এই সবগুলো সেক্টরই ইনশাআল্লাহ একটা বাচ্চা ডেভেলপ করতে পারবে। এটা হলো বন্ধুরা বিদায়াতুল আরাবিয়া সিরিজ কিভাবে লেখা হয়েছে এবং কেন লেখা হয়েছে, কোন উদ্দেশ্যে কোন বই প্রণয়ন করা হয়েছে, এর সংক্ষিপ্ত বর্ণনা। আশা করা যায় বইটা দিয়ে আমরা উপকৃত হবে। আমরা সবাই দোয়া করবো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই উদ্যোগটাকে কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।